তুই এতটাই অভিনয় জানস, তোর অভিনয় সেরা রে। কারণ মিথ্যা মায়াটাই আমি কাটাতে পাই না আজও। তোর ভালোবাসা ভুলা গেছি, কারণ তোর ভালোবাসা ছিল চলো না ভালোবাসা, তার কারণে তোর মায়াটা ভুলতে পারি না। তুই তো নেশা করে ভুলা গেছস, আর আমি কষ্ট পাই এখনো আছি। খোঁজ নেওয়ার দরকার নাই, যদি মনে পড়ে আমার কথা ভাইবা নিও আমি মারা গেছি। আর এটাই ছিল লাস্ট ক্যাপশন। আজকাল দেখি ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়ে যায়, আর যদি টাকা থাকতো ভালোবাসা আমারও থাকতো, অপূর্ণ ভালোবাসা। সেই টাকার জন্য ভালোবাসা হেরে গেলাম আমি আজ। আমি কি জানতাম তুমি আমার সাথে ছলনা করতেছ? তাহলে কি আমার সরল মনটা তোমারে দিতাম? জীবনও না। কারণ পুরুষ তুমি ছলনাময়ী, প্রেম না করলে বুঝতে পারতাম না তুমি। তুমি বাবার রূপে আর ভাইয়ের রূপে সৌন্দর্য, তো প্রেমিকার রূপে নয়। আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, তাহলে কিসের অভিনয় করে আমাকে ঠকালে? এতটাই ভালোবাসছ যা তোমার ভালোবাসা আমি ভুলে গেছি, তো মায়াটা আজও আমি ত্যাগ করতে পারতাছি না, মায়াটাও আমি ভুলতে পারতাছি না। আজও ভালোবাসি তোমারে। ওই লাল শাড়ি পিন্দিয়া মনি যায় রে চলিয়া, একবারও দেখলো না কানায় বাজবো কি নিয়া। মনি রে ও মনি রে মনি রে, আমি ছিলাম তোমার চোখের মনি তারা, কেন তুমি আমায় করিলে গো ছাড়া? আমি জানতাম না যে আমি তোমার টাইম পাস ছিলাম, জানলে আমার সরল মনটা তোমারে দিতাম না, তাহলে আর আজকে আমি ঠকে যেতাম না আর তুমি জিতে যেত না। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই বুকে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই বুকে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। ওই খোদার কসম, আমি জানতাম না যে ভালোবাসা মানুষকে এত কষ্ট দেয়, তাহলে আমি কাউরে এতটা ভালোবাসতাম না। পুরুষ তুমি চলো না মই, তোমার ভালোবাসাটা আমি ভুলে গেছি, কিন্তু তোমার মায়াটা আজও আমি ভুলতে পারি না।
আমি হেরে গেছি এক অসহায় ভালোবাসার কাছে, যার কাছে টাকার মূল্য ছিল কিন্তু ভালোবাসার মূল্য ছিল না। আর এটাই প্রমাণ দিয়ে গেল। এর নামই বেড়া মানুষ না ভাই। দেখেন যে সময় ওনার দুঃখ ছিল তার পাশে আমি ছিলাম, এখন তার পাশে সুখ আছে, তার পাশে এখন নতুন নারীও আছে, এখন আর আমার খোঁজ নাই। তাহলে আমি খারাপ না আমার কপালটা খারাপ, আদৌ জানা হল। এই হইলো বেড়া মানুষ, দিনে প্রেমিকা রাত্রে বউ। এক রূপ ধরাটা খুবই কঠিন ভাই, কারণ এরা অনেক ছলনাময়ী পুরুষ। কারণ বলে যে আমার ঘরে বউ নেই, দেখেন রাত্রে বউ নিয়ে শুয়ে থাকে। সবাই কত হয় রে সুখী, আমার জীবনে সুখ নাই, সুখ হবে কেমনে বলো না বিধি, আমার যে জন্ম বৃথা। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের সুখগুলো বিলিয়ে দিব এই না দূর প্রবাসে। ভালোবাসা তো কোনো ভুল ছিল না, তাহলে আমি কেন এত কষ্ট পাবো? আমি তো সেই কষ্টের কারণ হতে চাই না, আমি তো সুখের কারণ চাইছিলাম। তাহলে আজকে কেন আমি এতটা দুঃখে বাসতেছি? অল্প বয়সে হয়ে গেছি ক্লান্ত, অল্প বয়সে হয়ে গেছি প্রবাসী। যে বয়সে থাকতাম আমি স্বামীর কাছে, সেই বয়সে এখন পার করছি আমি দূর প্রবাসে। আল্লাহ তুমি আমাকে ভালো রেখো, তো তাড়াতাড়ি আমি সুস্থভাবে যেতে পারি আমার স্বামীর কাছে, আমার ছেলে সন্তানের কাছে। কারণ সবাই নাকি ভাবে এই দূর প্রবাসে কি কারণে এসেছি, মেয়ে মানুষ আসলে নাকি অনেক খারাপ। আসলে ভাই মানুষের ভুল ধারণা, সব মেয়েরা এক না, আর সব জায়গাটাও এক না। শ্রমিকভাবে এসেছি, গার্মেন্টস শ্রমিকভাবে এসেছি, কোনো খারাপ জায়গায় আসি না ভাই। তারপরে মানুষের কত কথা না শুনি যে চামড়া বেচা, এই বেচা, ওই বেচা, অনেক কিছুই বলে ভাই। তো অনেক কিছু সহ্য করি। হে খোদা, তুমি আমাকে সহ্য করার মতন শক্তি দান বাড়িয়ে দিও। চাস্তো বোন, এটা প্রবাস, ভাইবা চিন্তা বিমানে পাও দিও, কারণ এটা তোমার বাবার হোটেল না আর স্বামীর হোটেল না যে বসে বসে খাবা। সকাল ছয়টা উঠবা, রাতের ছয়টা আবার রুমে আসবা। চিন্তা ভাবনা করে প্রবাসে পাড়া দিও। আজকে দেখেন যাদের জন্য তো কষ্ট করতেছি, দিনের দিন বলে রাতের রাত বলি না, তারাই আমার কষ্ট বোঝে না। যাদের জন্য দূরপ্রবাসে এসেছি তারাই আমার খোঁজ নেয় না। এতটাই কষ্ট আমার বুকের ভিতরে যা কেউই শুনতে চায় না। তার কারণে বলছি ভাই, প্রবাসটা কি এতই খারাপ? কেন বিধি আমাদের কপালে ভাগ্যটা লিখে দিয়েছে যাই না, আজও সুখের দেখা কবে পাবো তাও জানি না। জীবনটা বড় ক্লান্ত, কার কাছে বলবো জীবনের গল্প? হে আমার মালিক, আমি সুখ চাই না, আমাকে দুঃখটাই দিও। তুমি যা দিবা তাই আমি সন্তুষ্ট।
দুঃখ যদি বিক্রি হইতো আমি হইতাম ধনী, আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি। সকল দোষের দোষী আমি, তাও তোমাকে দিলাম না দোষ। ওহে আমার শখের মানুষ, তাও চাই তুমি সুখে থাকো। তুমি এতটাই সুখে থাকবে, আমি যা খোদার কাছেও দোয়া করব। আমাকে ছেড়ে যাওয়ার জন্য আমি তোমার কাছে কোনো রিকোয়েস্ট করব, তুমি ভালো থাকবে, আমি দেখতেও ভালো। কথাগুলো। হায় রে শখের প্রবাস, আজকে শখের প্রবাসে আমার সব কায়রা নিয়ে গেছে, নিয়ে গেছে আমার ছেলে সন্তান, নিয়ে গেছে আমার হাজবেন্ড, নিয়ে গেছে আমার পিতা মাতা। কারণ এই শখের প্রবাসে আমার এই সব কিছু হারিয়ে দিয়েছে। শুধু হারাইনি আমার এই টাকাটা, টাকাটা হারাইতাম তাহলে জীবন আর কিছু থাকতো না। তো সবার কাছে একটাই কই, সবাই বলে প্রবাসে নাকি অনেক সুখ, কোনো সুখ নাই ভাই প্রবাসে। দিন ভর কষ্ট, রাত ভর চোখের পানি ঝরে শুধু, আর কিছুই নাই এখানে। সুখের জায়গা এটা কি সুখ জানেন? শুধু টাকার সুখ, আর কোনো সুখ নাই। টাকা দিতে পারলে সবার কাছে আমি প্রিয়জন, আর টাকা না দিতে পারলে সবার কাছে আমি যে অপ্রয়োজন। তাই সবাইকে বলি ভাই, প্রবাসে কেউ আইসেন না। যারা আসছেন তারা আরো বারবার আসে না, যারা আসেন নাই তারা স্বামীর বুকেই থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।